বোরকা পরেও নিজেকে লুকাতে পারলেন না এই জনপ্রিয় অভিনেত্রী। খ্যাতির বিড়ম্বনা বলে একটি কথা আছে, এই বিষয়টি হাড়ে হাড়ে টের পান জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীরা। তবে অভিনেত্রীদের একটু বেশি বিড়ম্বনা পড়তে হয়, তাই তো জনসম্মুখে বোরকা পরে যাতায়াত করে থাকেন তারা। কিন্তু ছবির সংবাদের ওপরে যে বোরকা পরা অভিনেত্রীকে দেখতে পাচ্ছেন, তিনি বোরকা পরেও নিজেকে লুকাতে পারলেন না, মুখ তাকে দেখাতেই হলো। এই বোরকা পরা অভিনেত্রী হচ্ছেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী শাবনুর। সহকর্মীদের অনুরোধেই শাবনুরকে মুখ দেখাতে হলো। গতকাল তিনি আরেক চলচ্চিত্র অভিনেত্রী নাসরিনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ঢাকার একটি রেস্তোরাঁয়। সেই রেস্তোরাঁর আড্ডায় আরও যোগ দিয়েছিলেন অভিনেত্রী রুবেল, খলনায়ক অভিনেতা ডন, শিবা, শানু প্রমুখ। এই চলচ্চিত্র তারকাদের হঠাৎ আড্ডার এই ছবি ফেসবুকে আপলোড করেছেন নাসরিন। বর্তমানে শাবনুর মোস্তাফিজুর রহমান মানিকের পরিচালনায় এত প্রেম এত মায়া নামে একটি চলচ্চিত্র অভিনয় করছেন। এই ছবির একটি গানে কণ্ঠ দিয়েছেন এই অভিনেত্রী।